দুর্নীতির মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান খালাস পেয়েছেন। আজ বুধবার ২৮ মে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণ অনুযায়ী ২০০৭ সালের ২৬ সেপ্টেম্বর রাজধানীর কাফরুল থানায় তাদের বিরুদ্ধে অবৈধ আয়ে সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে মামলা দায়ের করে দুর্নীতি দমন কমিশন দুদক। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে ২০২৩ সালের ২ আগস্ট ঢাকার বিশেষ জজ আদালত তারেক রহমানকে দুটি ধারায় মোট ৯ বছরের এবং ডাক্তার জোবায়দা রহমানকে ৩ বছরের কারাদণ্ড দেন। সেই সঙ্গে আর্থিক জরিমানাও ধার্য করা হয়। তবে ২০২৪ সালের শেষ দিকে সরকার এক প্রজ্ঞাপনের মাধ্যমে ডাক্তার জোবায়দা রহমানের সাজা এক বছরের জন্য বাতিল করে। এরপর চলতি বছরের ১৪ মে হাইকোর্ট থেকে জামিন পান তিনি। একই সঙ্গে তার দায়ের করা আপিল হাইকোর্ট গ্রহণ করে এবং শুনানির জন্য নির্ধারণ করা হয়। আপিলের পক্ষে শুনানিতে অংশ নেন জ্যেষ্ঠ আইনজীবী এস.এম. শাহজাহান, কায়সার কামাল ও জাকির হোসেন ভূঁইয়া। আজকের রায়ে আদালত জোবায়দা রহমানকে খালাস দেন এবং একই মামলায় তারেক রহমানের সাজাও বাতিল করা হয়। এই রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুর্নীতির মামলাগুলোর সবগুলো থেকেই মুক্তি পেলেন বলে দাবি করেছেন তার আইনজীবীরা।